অনেকেই প্রাইজবন্ডের পুরস্কারের পরিমাণ বাড়ানো এবং পাঁচশো টাকার প্রাইজবন্ড চালু করার প্রস্তাব দেন, কিন্তু আপনি জানেন কি, আপনি নিজে নিজেই পাঁচশো টাকার প্রাইজবন্ড তৈরি করে পুরস্কারের পরিমাণ ছয় লক্ষ টাকা থেকে বাড়িয়ে তিরিশ লক্ষ টাকা করে নিতে পারবেন। খুবই অবাক হইলেন তাই না? এটি একটি খুবই আকর্ষণীয় কৌশল। ভাগ্য ফেভার করলে আপনি প্রথম পুরস্কার হিসাবে তিরিশ লক্ষ টাকা জিততে পারেন। পাঁচশো টাকার প্রাইজবন্ড কিভাবে তৈরি করবেন? প্রাইজবন্ডের ড্র অনুষ্ঠিত হয় সিরিজ অনুসারে এবং প্রতিটি সিরিজে দশ লক্ষ নাম্বার থাকে, অর্থাৎ বাজারে যতগুলো সিরিজ থাকবে সব সিরিজেই একই নাম্বার থাকবে। উদাহরণ হিসাবে ধরা যাক একটি number zero nine zero five one eight zero, এই নাম্বারটি সকল সিরিজেই থাকবে, যেমন ক ক zero nine zero five one eight zero, ক খ zero nine zero five one eight zero, ক গ zero nine zero five one eight zero, ক ঘ zero nine zero five one eight zero ইত্যাদি। আপনি যদি এইভাবে বিভিন্ন সিরিজের পাঁচটি একই নাম্বার সংগ্রহ করতে পারেন তাহলে আপনি পাঁচশো টাকার প্রাইজবন্ড তৈরি করলেন। আপনি দশটি নাম্বার সংগ্রহ করতে পারলে আপনি এক হাজার টাকার প্রাইজবন্ড তৈরি করলেন। একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি আরো পরিষ্কার করা যাক। ছবিতে দেখুন তিনটি প্রাইজবন্ড আছে, যার সিরিজগুলো আলাদা কিন্তু নাম্বার একই। এইভাবে আমি তিনশো টাকার প্রাইজবন্ড তৈরি করেছি। প্রথম পুরস্কার পাইলে আঠারো লক্ষ টাকা। বিষয়টি ভাবা যায়? প্রাইজবন্ড ড্র যেহেতু ভাগ্যের খেলা, অনেকেই হাজার হাজার নাম্বার কিনেও পুরস্কার পায় না, আবার কেহ একটি নাম্বার কিনেই জিতে যায়। ভাগ্য যদি আপনাকে ফেভার করে তাহলে প্রথম পুরস্কার হিসাবে তিরিশ লক্ষ টাকা জিততে পারেন। সুযোগ লাইফে বারবার আসে না বা বারবার পুরস্কার জেতার দরকারও হয় না, একবার জিতলেই এনাফ। কিভাবে আপনি এরকম নাম্বারগুলো সংগ্রহ করবেন? ফেসবুকে প্রাইজবন্ড সম্পর্কিত অনেকগুলো গ্রুপ আছে, সবগুলো গ্রুপে যুক্ত হতে হবে, একে অপরের সাথে নেটওয়ার্কিং করতে হবে। ধরুন আপনার কাছে এক হাজারটি নাম্বার আছে এবং অন্য জনের কাছে এক হাজারটি নাম্বার আছে। এই দুই হাজার নাম্বারের মধ্যে মিলিয়ে দেখতে হবে কতগুলো জোড়া প্রাইজবন্ড আছে। যদি বিশ জোড়া প্রাইজবন্ড থাকে তাহলে আপনি নেবেন দশটি প্রাইজবন্ড, দিবেন দশটি প্রাইজবন্ড। এইভাবে আপনার কাছেও দশ জোড়া প্রাইজবন্ড থাকবে, অন্যজনের কাছেও দশ জোড়া প্রাইজবন্ড থাকবে। এইভাবে আপনি যত বেশি মানুষের সাথে নেটওয়ার্কিং করতে পারবেন তত বেশি জোড়া প্রাইজবন্ড সংগ্রহ করতে পারবেন। শুধু শুধু ছয় লাখ টাকা পুরস্কার আশায় বসে না থেকে তিরিশ লাখ টাকা পুরস্কার আশায় বসে থাকুন। এতটুকু রিস্ক তো নেওয়াই যায়, রিস্ক যত বড় হবে পুরস্কারের পরিমাণও তত বড় হবে। তাহলে আসুন আমরা একে অপরের সাথে নেটওয়ার্কিং করি এবং জোড়া প্রাইজবন্ডের সংখ্যা বাড়াই।